চট্টগ্রামের শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় মিলাদ মাহফিল ও দোয়া মুনাজাত সহ বর্ণাঢ্য আয়োজনে যাত্রা শুরু করেছে বিরিয়ানি স্থানের তৃতীয় শাখা। বিশিষ্ট আলেমাদিন ফিতা কেটে উদ্বোধন করেন এই নতুন শাখার। শীতাতপ নিয়ন্ত্রিত অভিজাত ঘরোয়া নিরিবিলি পরিবেশের নতুন এই রেস্টুরেন্টে একসঙ্গে ষাট থেকে সত্তর জন খেতে পারবেন কিংবা যে কোনো পার্টির আয়োজনও করতে পারবেন। অনলাইনেও খাবার অর্ডার দেওয়ার সুযোগ থাকছে। এই শাখাতেই বিরিয়ানির পাশাপাশি বাংলাদেশি ঐতিহ্যবাহী অন্য সব খাবারও থাকছে। সকালের নাস্তা, দুপুর ও রাতের খাবার এবং মিলাদ মাহফিল, বিয়ে, জন্মদিন, পিকনিক সহ বিভিন্ন অনুষ্ঠানে খাবার পরিবেশন ও কেটারিংয়ে থাকছে আলাদা বৈচিত্র্য।
বিরিয়ানিটা ভালো হয়েছে এবং রিজনেবল প্রাইস। আশেপাশে যে সমস্ত রেস্টুরেন্ট আছে তার মধ্যে শপিং কমপ্লেক্স, এটা তো ঐতিহ্যবাহী একটা মার্কেট, দীর্ঘ চুরানব্বই থেকে মার্কেট জন্মলগ্ন থেকে। আলহামদুলিল্লাহ, আমরা আশা করি এই নতুন যাত্রা হিসাবে এই মার্কেট এবং আশেপাশে মার্কেট থেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে সবাই এসে এখানে ইনশাল্লাহ অ্যাটেন্ড করবে এবং হোটেলটা চলবে। এবং সেভেন ডেজ থেকে এদিকে দুই নম্বর থেকে আদার্স অন্য অন্য রেস্টুরেন্ট থেকে ভালো হবে, বেটার হবে।
বিরিয়ানি স্থানে আজকে স্পেশাল বিরিয়ানি তৈরি হয়েছে, সবাই চলে আসেন খাওয়ার জন্য। বিরিয়ানি স্থান চিটাগাং শপিং কমপ্লেক্স, চট্টগ্রাম, দ্বিতীয় তলা। এখানে বাংলা এবং চাইনিজ বিরিয়ানি সব হবে।
বিরিয়ানি স্থান রেস্টুরেন্ট শনিবার থেকে বৃহস্পতিবার বেলা দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকবে। উদ্বোধন উপলক্ষে থাকছে বিশেষ ছাড়। মেহবুবা কবির, একান্ত টিভি, চট্টগ্রাম।